হ্যাঁ, আমার মনে করেন পার ডে 1000 করে ডিম আসে, 20 টাকা পিস যদি বিক্রি করি আমি তাও 6 লাখ টাকা, তাও 3 লাখ থাকবে।
মানে প্রতি মাসে আপনার ৬ লক্ষ টাকা শুধু ডিমই বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম বিক্রি করেন, এই ডিম বিক্রি করে খাবার দাবার সব খরচ বাদ দিয়ে তাও ৩ লক্ষ টাকা থাকে।
3 লাখ টাকা টিকবে।
দর্শক, এই মুহূর্তে আছি আমি নওগাঁতে, মান্দা থানাতে আছি, শিবু নদীতে। আজকে আপনাদেরকে দেখাবো হাঁস, হাঁসের খামার, ক্যাম্বেল হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসের খামারের ভাই আমার সাথে আছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন ইমরান।
সোহাগ হোসেন ইমরান ভাই।
হ্যাঁ
আজকে ইমরান ভাইয়ের হাঁস দেখাবো আপনাদেরকে। আপনি যে হাঁস দেখতে পাচ্ছি এখানে, এখানে কতগুলো হাঁস আছে ভাই?
হ্যাঁ, আমার এখানে 1500 হাঁস আছে ভাই।
১৫০০ হাঁস আছে।
হ্যাঁ,
আপনার এই লোকেশন তো হচ্ছে মান্দাতে, শিবু নদী ধরে, এটা শিবু নদীতে ধরে।
এটা মান্দা থানা। হ্যাঁ, শিবনদী।
তো এই ১৫০০ হাঁস, এতগুলো হাঁস ভাই আপনি কন্ট্রোল করেন কি করে? এখন তো প্রাকৃতিক কোনো খাবার নাই।
আমার হচ্ছে প্রাকৃতিক খাবার নাই, আপনার মনে করেন বাদে রেখে আপনার যেই ধান ফিট যেগুলো লাগে আর কি হাঁসের খাবার, এগুলাই খাওয়ানো হয়।
আচ্ছা, এগুলোই খাওয়ানো হয়।
হ্যাঁ
আচ্ছা, এই সময় তো প্রাকৃতিক খাবার পাওয়া যায় না, আগে কি প্রাকৃতিক খাবার খাওয়াইতেন?
হ্যাঁ, আগে প্রাকৃতিক খাবার খাওয়াইছি। আপনার মনে করেন মাঠ পুরাটা ফাঁকা ছিল, এই যে দেখছেন ধান, ধান ছিল না।
পুরোটা ফাঁকা ছিল। হ্যাঁ,
আর তারপরে আবার ধান কাটে যখন নিয়ে নিবে তখন আর মাঠের ছাড়া পড়বে।
মাঠে ছাড়া পড়বে না।
হ্যাঁ,
আচ্ছা, এই ১৫০০ হাঁসে প্রতিদিন খাবার কতগুলো দিতে হয়?
আপনার মনে করেন ডেলি মনে করেন 7 মণ ধান লাগে, ফিট আছে
ডেলি ৭ মণ ধান লাগে, আবার ফিডও দিতে হয়।
7 মণ। হ্যাঁ হ্যাঁ, ফিট আপনার মনে করেন এক বস্তা, গড়ে 10,000 টাকা আমার খরচ আসে।
ফিড কতখানি মিক্স দেন? গড়ে ১০,০০০ টাকা খরচ আছে, দিন ১০,০০০ আসে, তাহলে মাসিক কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খরচ মাসিক মনে করেন 3 লাখ টাকা খরচ আসে।
তাহলে তো অনেক খরচ ভাই।
হ্যাঁ, আমার অনেক।
আর হচ্ছে এই খরচ বাদে হচ্ছে প্রতি মাসে আপনি কি ডিম বিক্রি করেন তো?
হ্যাঁ, আমার মনে করেন পার ডে 1000 করে ডিম আসে, 20 টাকা পিস যদি বিক্রি করি আমি তাও 6 লাখ টাকা, তাও 3 লাখ থাকবে।
মানে প্রতি মাসে আপনার ৬ লক্ষ টাকা শুধু ডিমই বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম বিক্রি করেন, এই ডিম বিক্রি করে খাবার দাবার সব খরচ বাদ দিয়ে তাও ৩ লক্ষ টাকা থাকে।
3 লাখ টাকা টিকবে কিন্তু।
তা
হ্যাঁ, তারপরে আপনার মনে করেন আমরা ওইভাবে ডিম সেল দিই না তো, আমরা নিজের ইনকিউবেটর আছে, বাচ্চা ফুটাই।
ও, আপনারা এই ডিমগুলো সেল করেন না, এই ডিমগুলো কি করেন?
হ্যাঁ, বাচ্চা ফোটাই।
বাচ্চা ফুটান।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো কি কোথায় কোথায় বিক্রি করেন?
আমরা মনে করেন এই এলাকাতেই মনে করেন আইসে নিয়ে যায়, যারা নতুন খামারি করতে চায় উদ্যোক্তা, তাদের জন্য আইসে নিয়ে যায়।
ও, এসে এসে নিয়ে চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে পিস বিক্রি করেন?
আপনার মনে করেন বাচ্চার কোয়ালিটির উপর, যদি সব হাসি নেয়, মানে এক কথা পারি হাঁস নেয়, মানে মহিলা, হ্যাঁ, সেটার ক্ষেত্রে আপনার আসবে 35-36 টাকা পিস।
মানে সব ফিমেল হাঁস যদি নেয়, হ্যাঁ,
আর হ্যাঁ, যদি পুরুষ হাঁস নেয় ওটা আসবে মনে করেন 28 টাকা 27 টাকা পিস।
পিস পার পিস ২৮ টাকা ২৭ টাকা, মানে পুরুষ হাঁসের দাম তুলনামূলক কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কম।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা কি ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ, দিতে পারবো।
ডেলিভারি দেওয়া সম্ভব। এই হাঁসের খামার কি করতে পারবে নাকি যারা বেকার আছে?
হ্যাঁ, ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ, সবাই করতে পারবে, যারা বেকার আছে, পড়াশোনা বাদ দিয়ে কোনো কাজ কাম নাই, তারা যদি অল্প পুঁজির ব্যবসা করতে চায় তাহলে করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, করতে পারবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সব মিলে জানলাম এখানে লস সম্ভাবনা খুবই কম, লাভই হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, খুবই কম, কিন্তু লসের সম্ভাবনা কম বলতে অনেক মানে খামারিরা লস খাইছে।
হুম
যদি হাঁসে ঠিক মতো পরিচর্যা করা যায়, মানে খবর করা যায় কি হচ্ছে না হচ্ছে, তাহলে লস নাই।
হুম, লস নাই। আচ্ছা ভাই, এই হাঁসে মানে আপনি ওষুধপত্র কি দেন, মেডিসিন কি কি দেন?
ওষুধ মনে করেন আপনার এই সর্দি জ্বর, আবার মনে করেন 3টা ভ্যাকসিন লাগে, রানী আছে, তারপরে মনে করেন আপনার কলেরা আছে, এগুলা ভ্যাকসিন আছে, এগুলো ভ্যাকসিন দেওয়া লাগে।
হ্যাঁ, এগুলো ভ্যাকসিন দিলে তেমন ট্রিটমেন্ট করতে হয় না, এগুলো করলে হয় আর কি, যত্ন নিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ঠিক মতো যত্ন নিতে হবে, এটাই। হ্যাঁ।
আচ্ছা ভাই, এই হাঁসের খামার অনেকে তো বিদেশ যেতে চায়, প্রবাসী বিদেশ যেতে চায়, বিদেশ না যেয়ে এই হাঁসের খামার করলে ভালো হবে না বিদেশ যাওয়া ভালো হবে?
আপনার ভাই বিদেশ যাওয়ার পরে আপনার মনে করেন যে 3 লাখ 4 লাখ টাকা মানুষ এখন খরচ করে যাচ্ছে, অনেক টাকা মার যাচ্ছে।
আচ্ছা।
ওইভাবে না যায় আপনার মনে করেন যদি 1-1.5 লাখ টাকাতে ব্যবসা শুরু করে প্রথম অবস্থাতে হালকা করে অল্প নিয়ে দেখলো, তাহলে বিদেশের চেয়ে এটাই ভালো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে বিদেশের চাইতে এটাই ভালো আপনি বলতে চাচ্ছেন। আচ্ছা, প্রতি মাসে তাহলে সকল খরচ বাদ দিয়ে আপনি 3 লক্ষ টাকা থাকে, তাহলে তো ভাই চাকরি করার তো দরকার নাই আমি মনে করি, চাকরিজীবী মানুষ তো।
হ্যাঁ, 3 লক্ষ এটা আসবেই। না, চাকরি করার দরকার নাই। মানে চাকরিজীবী যারা আছে, এই মনে করেন যে যারা চাকরি পাচ্ছে না, পড়াশোনা শেষ করে হয়তো বসে আছে, হয়তো হাঁসের কাছে তো তারা খাটতে পারবে না, হয়তো দুটা লোক রাখলো, এই দেখেন আমি লোক রাখছি 3টে, হয়তো এবার লোক রাখলো, এই।
হুম। আচ্ছা আচ্ছা, তাই এই হাঁসের খামার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার জন্য এবং আপনার খামারের জন্য দোয়া ও শুভকামনা রইল।